নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা ষষ্ঠী দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা ষষ্ঠী। বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণেরই একটি পার্বণ হলো শীতল ষষ্ঠী। মা ঠাকুমার কাছে যা এক কথায় গোটা সেদ্ধ। শ্রী পঞ্চমীর দিন প্রতি বাঙালির ঘরে ঘরে পালিত হয় সরস্বতী পুজো, আর তার পরের দিনই পালন করা হয় শীতল ষষ্ঠী। বাড়ির মেয়ে বউরা কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে একসঙ্গে ব্রত কথা শোনেন। ব্রত পালনের পর হলুদ আর দইয়ের ফোঁটা পরিয়ে দেন সবার কপালে। দুপুরে শীতল ষষ্ঠীর ভোগ অর্থাৎ গোটা সেদ্ধ আর কুলের অম্বল খাওয়ার রেওয়াজ রয়েছে। শীতল ষষ্ঠীকে শীতল ষষ্ঠীও বলে থাকেন অনেকে। আজকের পর্বে আমরা জানব শীতল ষষ্ঠী কবে পালন করতে হবে, শীতল ষষ্ঠীর নিয়ম, গোটা সিদ্ধর উপকরণ অর্থাৎ কোন কোন জিনিস দিয়ে এই গোটা সেদ্ধ তৈরি করতে হয় এবং জানব শীতল ষষ্ঠীর ব্রতকথা। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। প্রথমেই জেনে নেব শীতল ষষ্ঠী কবে পালন করতে হবে। পঞ্জিকা অনুসারে 2026 সালের 1432 বঙ্গাব্দে শীতল ষষ্ঠী পালন করতে হবে সরস্বতী পুজোর পরের দিন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি 2026 বাংলার 10ই মাঘ 1432 শনিবার। শাস্ত্রমতে এই দিন পরিবার এবং সন্তানের মঙ্গল কামনায় মায়েরা দেবী ষষ্ঠীর ব্রত পালন করেন। ব্রতের নিয়ম অনুসারে এই দিন বাড়িতে উনুন জ্বালাতে নেই, শীতল অর্থাৎ ঠান্ডা। এই দিনে সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা জলে স্নান করে মা ষষ্ঠীর পুজো করতে হয়। মন দিয়ে দেবীর ব্রতকথা শুনতে হয়। নিয়ম মতো এই দিন চা খেলেও তার ঠান্ডাই খেতে হয়। গোটা সেদ্ধ খাওয়ার নিয়ম আছে এই দিন। এবার জেনে নেব গোটা সেদ্ধ রান্না করতে কি কি লাগে এবং কিভাবে গোটা সেদ্ধ রান্না করবেন। গোটা সেদ্ধ করতে গেলে দিতে হয় 5 রকমের গোটা সবজি, যেমন গোটা বেগুন, গোটা শিম, গোটা নূতন আলু, গোটা রাঙা আলু, গোটা কড়াইশুঁটি, সজনে ফুল, শীষওয়ালা পালং শাক এবং গোটা ছোলা মটর সহ 5 রকমের কড়াই। এই পদটির সাথে কুলের টক খাওয়ার রীতি রয়েছে। এইগুলি নুন আর লঙ্কা দিয়ে সেদ্ধ করা হয়ে থাকে। অনেকে এর মধ্যে গোটা মশলা দেন, তবে বেশিরভাগই কোনো মশলা না দিয়ে গোটা সেদ্ধ প্রস্তুত করেন। বিভিন্ন জায়গায় গোটা সেদ্ধর বিভিন্ন রকমভেদ রয়েছে। যারা শীতল ষষ্ঠী পালন করেন তারা সরস্বতী পুজোর পরের দিন বাড়িতে কোনো রান্না করেন না। শীতল ষষ্ঠীর দিনে বাড়িতে উনুন না জ্বালানোর প্রথা রয়েছে। আগের দিন অর্থাৎ পঞ্চমীর দিন এগুলি রান্না করে ষষ্ঠীর দিন সব কিছু ঠান্ডা খেতে হয়। এই দিন গরম কোনো কিছু খাওয়া যায় না। ভাতও আগের দিন রান্না করে রেখে পরের দিন পান্তা ভাত খেতে হয়। এই প্রথা অনেকটা অরন্ধনের মতো।
এবার শুনে নেব শীতল ষষ্ঠীর ব্রতকথা। এক দেশে এক বামন ও বামনি বাস করত। তার 7টি ছেলে ও 7টি বৌমা, কিন্তু কারো ছেলে মেয়ে হয়নি। এত বড় সংসারে কোনো নাতিপুতি না থাকায় তারা মনের দুঃখে থাকে আর মা ষষ্ঠীর কাছে তাদের দুঃখ জানায়। একদিন দুপুরে বামনি তার 7 বউয়ের সাথে উঠোনে বসে গল্প করছে। এমন সময় এক বুড়ি ভিক্ষা নিতে আসে। তাদের সবাইকে একসাথে দেখে বুড়ি বলে, তোমাদের নাতিপুতি কই? বামুনি মনের দুঃখে তাকে জানায়, কি বলবো মা, বাড়িতে 7-7টা বৌমা, কিন্তু কারোর একটিও সন্তান নেই। তা শুনে বুড়ি বলল, তুমি এক কাজ করো, সামনে মাঘ মাসের শুক্লপক্ষে যে ষষ্ঠী আসছে, সেই ষষ্ঠীতে তুমি ভালো করে শীতল ষষ্ঠীর ব্রত পালন করো, মায়ের পুজো করো, তাহলে মা ঠিক মুখ তুলে চাইবেন। বামনি এই পুজো কিভাবে করবে তা জানতে চাইল। বুড়ি সমস্ত নিয়ম জানালো, তাতে ঠান্ডা খাবারের কথা বলল। শুক্লপক্ষের ষষ্ঠীতে বামনি নিয়ম মেনে তাদের বৌমাদের দিয়ে এই শীতল ষষ্ঠী পুজো করালো। তারপর বছর ঘুরতেই 7 বউয়ের কোল আলো করে চাঁদের মতো 7 ছেলে হলো। বামন বামনি মহা আনন্দে আবার শীতল ষষ্ঠী পুজো দিল। এরপর দেখতে দেখতে 7 বউয়ের 7টি ছেলে বড় হলো, তাদেরও বিয়ে হলো। এইভাবে বামন বামনির সংসার ভরে উঠল আর তারা প্রতি বছর মা শীতল ষষ্ঠীর পুজো করতে থাকলো। এইভাবে দিন কাটতে লাগলো। আবার মাঘ মাসের ষষ্ঠী এলো। তখন বউয়েরা আগের দিন গোটা সেদ্ধ করে ভাতে জল ঢেলে শুতে গেল। সকালে উঠে বামনি তার বৌমাদের বলল, আজ খুব শীত, আমি ঠান্ডা ভাত খাবো না আর ঠান্ডা জলে স্নান করব না, আমাকে গরম জল করে দাও, স্নান করি, আর গরম ভাত আর মাছের ঝোল করো, খেয়ে লেপ মুড়ি দিয়ে শুই। বৌমারা বলল, মায়ের আজ ভীমরতি হয়েছে, না হলে গরম ভাত খাবে বলে। কিন্তু বামনি চেঁচামেচিতে তার বৌমারা তাই করল আর বামনি গরম ভাত মাছ খেয়ে শুয়ে পড়ল। এরপর তার বৌমারা সব পান্তা ভাত, গোটা সেদ্ধ, শীতল ষষ্ঠী পুজোর প্রসাদ খেয়ে কাজকর্ম সেরে সবাই যে যার ঘরে শুতে গেল। শেষ রাত্রে খারাপ স্বপ্ন দেখে বামনির ঘুম ভেঙে গেল। ভয়ে সে বামনকে ডাকতে গেলে দেখে তার গা ঠান্ডা, দেহে প্রাণ নেই। এরপর বামনি ঘর থেকে বেরিয়ে দেখে বাড়ির বেড়ালটাও মরে পড়ে আছে। সে তাড়াতাড়ি বাড়ির অন্য সবাইকে ডাকতে গেলে দেখে কারোর কোনো সাড়া নেই, সব মরে পড়ে আছে। এই দেখে বামনি পাগলের মতো হাত পা ছুঁড়ে কাঁদে আর মাথার চুল ছেড়ে। পাড়ার সবাই তাকে ছিছি করে যায়। তার এই দশা দেখে মা ষষ্ঠীর দয়া হয়। তিনি বুড়ির বেশ ধরে এসে বামনিকে বলে, খাও শীতল ষষ্ঠীর দিন গরম ভাত মাছ। বামনি তার পা ধরে কেঁদে উপায় জানতে চায়। বুড়ির বেশধারী মা ষষ্ঠী বলেন, তোমার বৌমারা শিলের গায়ে যে দই হলুদ দিয়েছে তা নিয়ে প্রথমে বিড়ালের কপালে ফোঁটা দেবি, তারপর বাড়ির অন্য সবার কপালে ফোঁটা দে, আর কখনো শীতল ষষ্ঠীর দিন গরম কিছু খাবি নি। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন।
বামনি মা ষষ্ঠীর কথা মতো তাই করল। এরপর একে একে সবাই ঘুম থেকে জেগে উঠল। বৌমারা বলল, মা আমাদের ডাকেননি কেন, এত বেলা হয়ে গেছে। বামনি সব ঘটনা তাদের বলল। তাই শুনে বামুন বামনির ওপর রেগে গেল। এরপর বামুন খুব ঘটা করে মা শীতল ষষ্ঠীর পুজো করল আর এই ব্রত চারিদিকে প্রচারিত হলো। অথ শীতল ষষ্ঠীর ব্রতকথা সমাপ্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।